রাত থেকে গাজীপুর সহ সারা দেশে শুরু হচ্ছে যৌথ বাহিনীর অভিযান, যার নাম দেয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ অভিযানের ঘোষণা দেওয়ায় এবং প্রশাসনের আশ্বাসে পর্যবেক্ষণের ঘোষণা দিয়ে অবস্থান কর্মসূচি স্থগিত করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিকে ছাত্র জনতাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় ক্ষমা চেয়েছেন গাজীপুরের পুলিশ কমিশনার। বরখাস্ত করা হয়েছে সদর থানার ওসিকে।
গাজীপুরের ধীরাশ্রমের দক্ষিণখানে শুক্রবার রাত 10:30টায় পলাতক শেখ হাসিনা সরকারের মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে ডাকাতি চলছে বলে ছাত্রদের কাছে সহযোগিতা চাওয়া হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ ২৫ থেকে ৩০ জন ছাত্র জনতাকে ওই বাড়িতে ডেকে নেন মোজাম্মেল হকের সমর্থকরা। শিক্ষার্থীরা জানান, কৌশলে তাদের ডেকে নিয়ে মসজিদের মাইকে ডাকাতি হচ্ছে ঘোষণা দিয়ে চালানো হয় হামলা। মাস্ক পরে ধারালো অস্ত্র হাতে বেশ কয়েকজনকে মারধর করে পালিয়ে যান হামলাকারীরা। এতে আহত হন অন্তত ১৫ জন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী। আহতদের পাঠানো হয় গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে। তাদের মধ্যে গুরুতর ৫ জনকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। রাতেই হাসপাতালে আহতদের দেখতে যান জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এরপরেই জড়িতদের দ্রুত বিচারের দাবিতে অবস্থান কর্মসূচির ডাক দেওয়া হয়। অভিযোগ তোলা হয় পুলিশি ব্যর্থতার।
এই অন্তর্বর্তীকালীন সরকার, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই পুলিশ, এই ইন্টেলিজেন্স যদি আজকে রাতের মধ্যে গতকালকের হামলার সাথে জড়িত ওই খুনিদেরকে গ্রেফতার না করতে পারে, তাহলে আমাদেরকে তাদের বিপক্ষে দাঁড়িয়ে যেতে হবে।
কর্মসূচি নিয়ে বেলা ১১টার পর থেকেই গাজীপুরের রাজবাড়ী মাঠে জড়ো হতে থাকে ছাত্র জনতা। এক পর্যায়ে ঘেরাও করা হয় জেলা প্রশাসকের কার্যালয়। সেখানে ঘোষণা দেয়া হয় গাজীপুরের মাটি থেকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন করার।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
ইতিমধ্যে দাবি উত্থাপিত হয়েছে, অবিলম্বে যেসব জায়গায় গাজীপুরের মাটিতে ১ ইঞ্চিতে যেখানে আওয়ামী লীগের অস্তিত্ব আছে, কালকে সকাল ১০টার মধ্যে সিলগালা করতে হবে। শহীদ এবং আহত পরিবারকে পুনর্বাসন করতে হবে। সকাল ১০টার মধ্যে যদি এই দাবি পূরণ করতে না পারেন, জনতা তাদের নিজেদের রক্ষার দায়িত্ব নিজেরা হাতে তুলে নিবে।
এদিকে বিকেলে খবর আসে সরকার যৌথ বাহিনীর নেতৃত্বে বিশেষ অভিযান শুরু করছে। এই খবর জানিয়ে জিএমপি কমিশনার শিক্ষার্থীদের কাছে নিজেদের ব্যর্থতার জন্য ক্ষমা চান।
আমরা আপনাদের সাথে থাকতে চাই। যদি আওয়ামী সন্ত্রাসী কোন আপনাদের চোখের সামনে ধরা পড়ে, আপনারা তাদেরকে ধরে ফেলবেন, আমরা তাদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমরা নিজেরাও তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনব।
জানানো হয় সদর থানার ওসির প্রত্যাহারের কথা। তারপরই পর্যবেক্ষণের কথা জানিয়ে কর্মসূচি আপাতত স্থগিত করা হয়।
পুলিশ যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে এবং ইতিমধ্যে তারা পদক্ষেপ নিয়েছে, আমরা এই জায়গা থেকে পুলিশকে আমরা সহযোগিতা করতে চাই। আমরা পর্যবেক্ষণ করব। এই অপারেশন ডেভিল হান্টের মধ্য দিয়ে একটা ডেভিলে যেন বাদ না যায়, প্রত্যেকের শাস্তির আওতায় আনতে হবে।
এর আগে সকালে ঢাকা মেডিকেলে আহতদের দেখে বেরিয়ে গণমাধ্যমের কাছে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এটার ক্ষেত্রে আমরা আইনানুগ ব্যবস্থা তো নিচ্ছি এবং এটার সাথে যারা জড়িত তাদের সর্বোচ্চ বিচারের আওতায় আনা হবে এবং তাদের সর্বোচ্চ যেন পানিশমেন্ট হয় এই ব্যবস্থা করা হবে।
Kamrul Hasan, DBC news, Dhaka.